কথিত আছে যে যাত্রা আমাদের গন্তব্যে নিয়ে যায়, কিন্তু কখনো কখনো সেই যাত্রা নিজেই সবচেয়ে মোহময়ী গন্তব্যে পরিণত হয়, যেখানে প্রতি মুহূর্তে হৃদয় নতুন স্পন্দন পায় আর স্মৃতিগুলো চিরকালের জন্য খোদাই হয়ে যায়। বন্ধুরা, কলকাতা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর দুয়ে সকালের নরম কুয়াশায় চারদিকে মানুষের ঢল নেমেছিল। কুলিরা তাদের গমগমে আওয়াজে মালপত্র তোলার ডাক ছাড়ছিল। যাত্রীরা ট্রেন ধরার তারাই ছুটোছুটি করছিল, যেন প্রত্যেকেই নিজস্ব জীবনের প্রতিযোগিতায় মগ্ন। এই উথালপাথাল ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল অর্জুন, সাধারণ ধুতি পাঞ্জাবি পরনে। কাঁধে একটা পুরনো ক্যানভাসের ব্যাগ ঝুলছে, হাতে কয়েকটা বই চেপে ধরা, যেগুলোতে তার সব স্বপ্ন, সব আশা, সব পরিশ্রমের গল্প লুকিয়ে আছে, যা তাকে দারিদ্র্যের বেড়াজাল থেকে মুক্ত করতে চলেছে। অর্জুনের চোখে রাতভর পড়ার ক্লান্তি ঝলমল করছিল, কিন্তু সেই ক্লান্তির আড়ালে একটা অদম্য চমক জ্বলছিল, যা তার অটুট সংকল্পের সাক্ষ্য দিচ্ছিল। সেই চমক বলছিল, দারিদ্র্য যত গভীরই হোক, পরিশ্রম আর পড়াশোনার আলোয় প্রতি অন্ধকার দূর করা যায়। আর সেই দিন অবশ্যই আসবে যখন তার মা বাবার মাথা শুধু গর্বে উঁচু হবে। ঠিক তখনই ট্রেনের হুইসেল বেজে উঠল আর সেটা ধীরে ধীরে প্ল্যাটফর্মে এসে থামল। ভিড়ে ধাক্কাধাক্কি শুরু হয়ে গেল। লোকেরা সিট দখল করতে নিজেদের মধ্যে ঝগড়া করছিল, কিন্তু অর্জুন কোনো মতে সেই ধাক্কাধাক্কি পেরিয়ে কোচে উঠল এবং জানালার কাছে একটা কোণার সিট পেয়ে গেল। সেখানে ব্যাগ ওপরের র্যাকে রেখে বসে তুরন্ত বই খুলে নিল, যেন সেই বই তার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী, যা প্রতি কষ্টে তার পাশে থাকে। কিছুক্ষণ পর সেই সিটের ঠিক সামনে এসে দাঁড়াল নিহারিকা, সুন্দর করে শাড়ি পরা, হাতে একটা স্কেচবুক চেপে ধরা, মুখে একটা হালকা বিষণ্ণতা ছড়ানো, যেন তার হৃদয়ে কোনো ভারী বোঝা আছে যা সে কারো সঙ্গে ভাগ করতে পারছে না। কিন্তু তার চোখে একটা এমন নির্মলতা ছিল যা যে কাউকে তার দিকে টেনে নিতে পারে। নিহারিকা ধীরে ধীরে কিছু দ্বিধা নিয়ে জিজ্ঞাসা করল, এই জায়গাটা খালি? অর্জুন তুরন্ত উঠে সম্মানের সঙ্গে বলল, হ্যাঁ জি, একদম, আপনি বসুন। আর নিজে কিছু সরে গেল যাতে নিহারিকা আরামে বসতে পারে। নিহারিকা বসল এবং জানালা দিয়ে বাইরে তাকাতে লাগল, যেখানে ট্রেন এখন চলতে শুরু করেছে এবং বাইরের দৃশ্যগুলো দ্রুত বদলে যাচ্ছে। কখনো সবুজ ক্ষেতের লোহরি ফসল দেখা যাচ্ছে, কখনো ছোট ছোট গ্রামের ঘর যেখানে বাচ্চারা খেলছে, কখনো লম্বা লম্বা রাস্তা যেখানে গাড়িগুলো দৌড়াচ্ছে। আর সেই সব দৃশ্য এমন লাগছিল যেন জীবনের বইয়ের পাতা উল্টানো হচ্ছে। কিছুক্ষণ পর নিহারিকা তার স্কেচবুক খুলল এবং পেন্সিল দিয়ে বাইরের সেই পরিবর্তিত দৃশ্যগুলোকে কাগজে উতারাতে লাগল। তার হাত এত নাজুকভাবে চলছিল যেন সে শুধু ছবি আঁকছে না, তার বিষণ্ণতাকেও তাতে ঢেলে দিচ্ছে। আর অর্জুন চুপচাপ কিছু না বলে তাকে দেখতে লাগল। তার মনে প্রশ্ন উঠছিল যে এই মেয়েটি কে, কেন এত বিষণ্ণ লাগছে? কিন্তু সে সাহস করতে পারছিল না। অবশেষে কয়েক মিনিটের নীরবতার পর অর্জুন হালকা সাহস করে জিজ্ঞাসা করেই ফেলল, আপনি ড্রয়িং করেন? মনে হচ্ছে আপনার এটা খুব পছন্দ।
আর নিহারিকা হালকা হাসি দিয়ে, যেন কোনো পুরনো স্মৃতি তাজা হয়ে গেছে, বলল, হ্যাঁ, শৈশব থেকেই এটা আমার শখ, কিন্তু বাড়ির লোকেরা বলে যে এটা সব বৃথা। তাদের তো শুধু এটা চাই যে আমি পাপার বড় ব্যবসা সামলাই, কিন্তু আমার হৃদয়ে তো এই রঙগুলো এবং ছবিগুলোয় বাস করে। এবং তার আওয়াজে একটা এমন বিষণ্ণতা ছিল যা অর্জুনের হৃদয়কে ছুঁয়ে গেল। অর্জুন তার চোখে গভীরভাবে দেখতে দেখতে ধীরে বলল, কখনো কখনো আমাদের সেইটাই করা উচিত যা আমাদের হৃদয়কে শান্তি দেয়, নয়তো পুরো জীবনটা একটা বোঝার মতো লাগতে শুরু করে, এবং সেই শান্তি আমাদের আসল সুখ দেয়। এবং নিহারিকা তার এই কথা শুনে কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল, যেন সে ভাবছে যে কি সত্যি এমন করা সম্ভব। তারপর সে ঘুরে জিজ্ঞাসা করল, এবং আপনি এতগুলো বই কেন নিয়ে যাচ্ছেন? মনে হচ্ছে আপনি কোনো বড় মিশনে আছেন। অর্জুন গভীর শ্বাস নিয়ে তার চোখে স্বপ্নের চমক এনে উত্তর দিল, আমি আইএএস এর প্রস্তুতি করছি। এটা আমার সবচেয়ে বড় স্বপ্ন, যাতে আমার মায়ের বাঁকা কোমর সোজা হয়ে যায়, পাপার মুখের চিন্তার রেখাগুলো মুছে যায়, এবং সেই দিন আসে যখন তারা গর্বের সঙ্গে বলতে পারে যে এটা আমাদের ছেলে, যে দারিদ্র্যের সঙ্গে লড়াই করে কিছু বড় করে দেখিয়েছে। এবং তার আওয়াজে এত উৎসাহ ছিল যে নিহারিকার চোখে একটা নতুন চমক এলো। সে হেসে বলল, ওয়াও, আপনি সত্যি আলাদা। আজকাল লোকেরা শুধু নিজের জন্য বাঁচে, কিন্তু আপনি আপনার মা বাবার জন্য এত বড় স্বপ্ন দেখেন, এটা কত সুন্দর। তাদের কথাবার্তা এখন ধীরে ধীরে বাড়তে লাগল। কখনো তারা তাদের ভয় শেয়ার করত, যেমন নিহারিকা বলতো যে বাড়ির দায়িত্বগুলো তাকে কিভাবে দম বন্ধ করে দিচ্ছে। কখনো স্বপ্নের কথা বলতো, যেমন অর্জুন তার পড়ার সংগ্রামগুলো বর্ণনা করত, এবং কখনো শুধু চুপ হয়ে জানলা দিয়ে বাইরে যাওয়া দৃশ্যগুলো দেখতে থাকত। সেই নীরবতাও এত গভীর এবং মিষ্টি ছিল, যেন কোনো অদৃশ্য সঙ্গীত বাজছে, যেখানে শব্দের প্রয়োজন নেই, কিন্তু হৃদয়ের মধ্যে একটা মজবুত সেতু তৈরি হচ্ছে। এবং প্রত্যেক মুহূর্তে এমন লাগছিল যেন এই যাত্রা কখনো শেষ না হয়। কিন্তু ট্রেনের গতি দ্রুত হচ্ছে এবং দিল্লি স্টেশন কাছে আসছে। সন্ধ্যা হতে লাগল, সূর্যের লালিমা বাইরে ছড়িয়ে পড়ছে। কোচে লোকেরা তাদের নিজস্ব প্রস্তুতি করতে লাগল। নিহারিকা তার ব্যাগ তুলল, কারণ স্টেশন আসতে চলেছে। তার হৃদয়ে একটা অদ্ভুত অস্থিরতা ছিল। সে চাইছিল যে অর্জুন তাকে আটকাক, কিছু বলুক, কোনো বাহানা করে এই মিলনকে লম্বা করুক। কিন্তু সে চুপ রইল এবং অর্জুনের হৃদয়েও সেই ঝড় উঠেছে যে কাশ এই যাত্রা এখানেই থেমে যায়, কাশ সে নিহারিকাকে বলতে পারত যে এই মিলন অসম্পূর্ণ না থাকে। কিন্তু তার ঠোঁটে শব্দ এলো না, যেন ভয় তাকে আটকে রেখেছে। অবশেষে স্টেশন এলো। নিহারিকা আত্মীয়রা তাকে নিতে এসেছে। ভিড়ে সে ধীরে ধীরে হারিয়ে গেল, কিন্তু যাওয়ার সময় সে একবার পিছনে ঘুরে অর্জুনের দিকে দেখল। তাদের চোখ মিলল। সেই দৃষ্টিতে কত কিছু বলে গেল, কিন্তু শব্দে কিছু না। এবং অর্জুন সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রইল। তার মনে শুধু এই আফসোস ছিল যে কাশ আমি কিছু বলতে পারতাম।
কিন্তু যদি ভাগ্য চায়, তাহলে এই অসম্পূর্ণ গল্প কখনো না কখনো সম্পূর্ণ হবে। এবং সেই রাতে অর্জুন ঘুমে কাত হয়ে কাত হয়ে যায়। ট্রেনের দূরে যাওয়া আলো দেখে ভাবতে থাকে যে কিছু মিলন অসম্পূর্ণ রয়ে যায়, কিন্তু সেই অসম্পূর্ণতাই জীবনের সবচেয়ে গভীর অনুভূতি হয়ে ওঠে, যা হৃদয়কে সর্বদা স্মরণ করিয়ে দেয়। দেখতে দেখতে পাঁচ বছর কেটে গেল। সময় সব কিছু বদলে দিয়েছে। অর্জুনের পরিশ্রম ফল দিয়েছে এবং সে আইএএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এখন সে দিল্লিতে পোস্টিং পেয়েছে। তার মুখে সেই গাম্ভীর্য ছিল, কিন্তু চোখে আত্মবিশ্বাসের চমক আরও গভীর হয়েছে। সেই দিন রাত্রি সে তার দায়িত্ব পালন করে, মা বাবার সেবা করে, কিন্তু তার হৃদয়ের একটা কোণ এখনও খালি ছিল, যেখানে সেই ট্রেনের যাত্রা, সেই নীরবতা, সেই নিহারিকার চোখ স্মরণ হতো। এবং সে ভাবত যে কি সে আমাকেও স্মরণ করে কিনা, অথবা সব কিছু শুধু একটা স্বপ্ন ছিল যা এখন ঝাপসা হয়ে গেছে। এক সন্ধ্যায় তাকে একটা আর্ট গ্যালারিতে প্রধান অতিথি হিসাবে ডাকা হয়েছে। সে স্যুট বুট পরে সেখানে পৌঁছল। গ্যালারিতে চারদিকে রঙিন পেন্টিংস ঝুলানো ছিল। লোকেরা সেগুলো দেখে প্রশংসা করছিল। অর্জুনও এক একটা পেন্টিংকে মনোযোগ দিয়ে দেখতে দেখতে এগোচ্ছিল। প্রত্যেক ছবিতে শিল্পীর ভাবনা ঝলক ছিল। কিন্তু হঠাৎ তার দৃষ্টি একটা পেইন্টিংয়ে থেমে গেল। সেই পেইন্টিং কোনো সাধারণ শিল্পীর লাগছিল না। তাতে একটা ট্রেনের কোচ ছিল, জানালা দিয়ে বাইরে দৌড়াতে ক্ষেত এবং সামনে একটা খোলা বই রাখা ছিল। সেই বই হুবহু সেই রকম ছিল যেমন অর্জুন সেই যাত্রায় পড়ছিল। তার হৃদয়ের ধড়কন দ্রুত হয়ে গেল, যেন সময় পিছনে ফিরে এসেছে। সে নিচে লেখা নাম পড়ল, নিহারিকা মেহরা, এবং তার পা যেন মাটিতে আটকে গেল। পাঁচ বছরের পুরনো সেই যাত্রা তার চোখের সামনে জীবন্ত হয়ে উঠল। সে চারদিকে দৃষ্টি ছুড়ল এবং ভিড়ে সেই মুখ নজরে এলো। সেই নিহারিকা, সেই চোখ, শুধু এখন তাতে আরও গভীরতা ছিল। নিহারিকাও তাকে দেখল। তার চোখ ভিজে গেল, কিন্তু ঠোঁটে হালকা হাসি ছিল। সে ধীরে ধীরে তার কাছে এলো এবং বলল, অর্জুন, এত বছর পরেও তুমি সেই রকম, শুধু এখন তোমার চোখে জয়ের সেই চমক আছে যা আগের থেকে আরও চমকাচ্ছে। এবং অর্জুনের চোখ ভিজে গেল। সে ধীরে বলল, নিহারিকা, আমি ভেবেছিলাম যে সেই মিলন শুধু একটা স্মৃতি হয়ে থেকে যাবে, কিন্তু দেখো, ভাগ্য আমাদের আবার মিলিয়ে দিয়েছে, যেন কোনো অনুচ্চারিত গল্প সম্পূর্ণ হবার অপেক্ষায় ছিল। নিহারিকা তার স্কেচবুকতে বুকে চেপে বলল, সেই দিন ট্রেন থেকে নামার সময় আমি চেয়েছিলাম যে তুমি আমাকে আটকাও, বলো যে এই যাত্রা কখনো শেষ না হয়, কিন্তু তুমি চুপ ছিলে এবং আমিও কিছু বলতে পারিনি। অর্জুন লম্বা শ্বাস নিয়ে উত্তর দিল, হ্যাঁ, আমি চুপ ছিলাম, কারণ সেই সময় আমার সাহস ছিল না। কিন্তু আজ আমি চুপ থাকব না। নিহারিকা, আমি তোমাকে আবার হারাতে চাই না। এই মিলন এখন চিরকালের হওয়া উচিত। এবং দুজনের চোখ ভিজে গেল। চারদিকে লোকেরা তালি বাজাচ্ছিল, কিন্তু তাদের কানে শুধু হৃদয়ের ধড়কন গুঞ্জিত হচ্ছিল। নিহারিকা ধীরে বলল, পাঁচ বছর আগে আমরা একটা স্টেশনে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম, কিন্তু শায়েদ জীবন চাইছিল যে আমরা কোনো মোড়ে আবার মিলি, এবং আজ সেই মোড় এসেছে। অর্জুন হেসে তার হাত ধরল এবং বলল, এবার আমি তোমাকে কখনো যেতে দেব না। আর সেই মুহূর্তে এমন লাগল যেন পাঁচ বছরের সেই অসম্পূর্ণতা গলে গেছে, যেন কোনো লম্বা রাতের পর সকালের প্রথম রশ্মি এসেছে। আর্ট গ্যালারি থেকে বেরিয়ে অর্জুন নিহারিকাকে কাছের একটা ছোট ক্যাফেতে যাওয়ার জন্য বলল। নিহারিকা রাজি হল। দুজনে একটা কোণার টেবিলে বসল। বাইরে রাস্তায় সন্ধ্যার আলো চমকাচ্ছে, কিন্তু তাদের মধ্যের নীরবতা আরও গভীর ছিল, যেন বছরের কথা একসঙ্গে উঠে আসছে। অর্জুন ধীরে বলল, নিহারিকা, এই পাঁচ বছর আমার জন্য একদম সহজ ছিল না। আমি তোমাকে প্রত্যেক দিন স্মরণ করেছি, প্রত্যেক বইয়ের পাতায় তোমার মুখ নজরে আসত। কিন্তু আমি ভেবেছিলাম শায়েদ তুমি আমাকে ভুলে গেছ, অথবা সবকিছু শুধু একটা স্বপ্ন ছিল। এবং নিহারিকার চোখ ভরে এলো। সে তার ব্যাগ থেকে একটা ছোট খাম বার করল এবং অর্জুনের সামনে রাখল, যাতে সেই অসম্পূর্ণ স্কেচ ছিল যা সে ট্রেনে আঁকছিল। সে কাঁপা আওয়াজে বলল, অর্জুন, আমি কিভাবে ভুলতে পারি? এই স্কেচ প্রত্যেক দিন আমাকে তোমার স্মৃতি স্মরণ করিয়ে দিত। কিন্তু মজবুরি ছিল, পাপার জিদ, পরিবারের সম্মান। আমি চেয়েও তোমাকে খুঁজতে পারিনি, কিন্তু হৃদয় থেকে কখনো আলাদা হইনি। অর্জুন তার কথা মনোযোগ দিয়ে শুনল এবং ধীরে বলল, নিহারিকা, এখন কোনো মজবুরি আমাদের আলাদা করবে না। আমি স্পষ্ট বলছি, আমি তোমাকে আমার জীবনের অংশ করতে চাই। আমরা একসঙ্গে থাকব প্রত্যেক সুখ এবং দুঃখে। কিন্তু নিহারিকা চুপ রইল। তার হৃদয়ে চাওয়া তো ছিল, কিন্তু ভয়ও ছিল। সে চোখ নামিয়ে বলল, কিন্তু অর্জুন, তুমি জানো আমার পাপা কত কঠোর। তারা কখনো মানবে না। তাদের জন্য রিশতা টাকা এবং মর্যাদা থেকে তৈরি হয়, ভাবনা থেকে না। কি তারা আমাদের একসঙ্গে দেখতে সহ্য করতে পারবে? অর্জুন তার হাত ধরে বলল, নিহারিকা, যদি প্রেম সত্য হয়, তাহলে প্রত্যেক বাধা থেকে লড়াই করা যায়। আমি নিজে তোমার পাপার সঙ্গে মিলব, তাদের বোঝাবো, এবং যদি তারা না মানে, তাহলেও আমি পিছিয়ে যাব না, কারণ তুমি আমার জীবন। এবং নিহারিকার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে বলল, অর্জুন, আমি শুধু এটা চাই যে এবার আমরা অসম্পূর্ণ না থাকি। আমি পাঁচ বছর অপেক্ষা করেছি, এখন আর সহ্য করতে পারি না। এবং সেই সন্ধ্যা দুজনের জন্য একটা নতুন শুরু হয়ে গেল। কিন্তু কি এটা এত সহজ হবে, অথবা এখনও আরও কষ্ট আসতে চলেছে? কয়েকদিন পর অর্জুন সাহস করে নিহারিকার পাপার সঙ্গে মিলার সিদ্ধান্ত নিল। সে তাদের বড় বাড়িতে পৌঁছল, যেখানে বিশাল দরজা ছিল, দামি ফার্নিচার, চমকানো লাইট এবং চাকরের ফৌজ। সেই বাড়ি অর্জুনের জন্য নতুন ছিল, কিন্তু তাতে সেই ঠান্ডা দূরত্ব স্পষ্ট অনুভব হচ্ছিল, যা ধনী এবং গরিবের মধ্যের খাই দেখায়। নিহারিকার পাপা অর্জুনকে ওপর থেকে নিচে পর্যন্ত দেখল এবং তাচ্ছিল্যের সুরে বলল, তাহলে তুমি সেই যে আমার মেয়ের মাথা খারাপ করছ?
দেখো ছেলে, এটা সব তোমার বাসের কথা না। আমার মেয়ে কোটি কোটি টাকার মালকিন এবং তুমি যদিও আইএএস হয়ে গেছ, কিন্তু আমার চোখে তুমি এখনও একটা সাধারণ বাড়ির ছেলে, যে আমাদের স্তরে পৌঁছতে পারবে না। অর্জুন গভীর শ্বাস নিল এবং শান্ত কিন্তু মজবুত আওয়াজে বলল, জি স্যার, আমি সাধারণ বাড়ি থেকে এবং আমাকে এতে গর্ব আছে। আমার পরিশ্রম, আমার মা বাবার আশীর্বাদই আমার সবচেয়ে বড় সম্পদ। আমি আপনার মেয়ের সঙ্গে যুক্ত হতে চাই, কারণ সে আমাকে বোঝে, আমার স্বপ্নের সম্মান করে। টাকা থেকে না, হৃদয় থেকে। যদি আপনি আমাদের আশীর্বাদ দেন, তাহলে এটা আমাদের জন্য সবচেয়ে বড় সৌভাগ্য হবে। কিন্তু যদি না দেন, তাহলেও আমি নিহারিকার সঙ্গ ছাড়ব না, কারণ আমাদের রিশতা হৃদয়ের। কিন্তু নিহারিকার পাতার মুখ রাগে লাল হয়ে গেল। তারা চেঁচিয়ে বলল, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও এবং আবার এখানে আসবে না, নয়তো আমি পুলিশ ডাকব। অর্জুন মাথা নামিয়ে বিনয়ের সঙ্গে বলল, ঠিক আছে স্যার, আমি যাচ্ছি, কিন্তু মনে রাখবেন, আপনার মেয়ের সুখ আপনার সিদ্ধান্তে না, তার হৃদয়ের সুখে আছে। এবং সে সেখান থেকে বেরিয়ে এলো। বাইরে নিহারিকা দৌড়ে তার কাছে এলো। তার আওয়াজ কাঁপছিল, কি হলো অর্জুন? এবং অর্জুন হালকা হাসি দিয়ে বলল, নিহারিকা, তাদের মানা করে দিয়েছে, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি, আমি তোমার সঙ্গ কখনো ছাড়ব না, যত কষ্টই আসুক। নিহারিকার চোখ থেকে অশ্রু বেরিয়ে এলো। সে অর্জুনের হাত শক্ত করে ধরল এবং বলল, অর্জুন, যদি তুমি সঙ্গে থাকো, তাহলে আমার কারো মঞ্জুরির প্রয়োজন নেই। আমরা একসঙ্গে থাকব। কিন্তু কি এই সিদ্ধান্ত এত সহজ প্রমাণিত হবে, অথবা পরিবারের বিরোধ আরও বড় ঝড় আনবে? নিহারিকার পাপাকে যখন জানা গেল যে তাদের মেয়ে এখনও অর্জুনের সঙ্গে যুক্ত আছে, তাহলে তারা বাড়িতে আরও কঠোরতা করল। নিহারিকাকে বাইরে বেরোতে পর্যন্ত দেওয়া হয় না। চাকর এবং আত্মীয়দের চোখ তার প্রত্যেক পদক্ষেপে থাকত, যেন সে কোনো বন্দী। কিন্তু হৃদয়ের রিশতা কখন কোনো পাহারায় থামে? নিহারিকা চুরি করে অর্জুনের সঙ্গে মিলত, ফোনে কথা বলত এবং প্রত্যেক মিলনে তাদের মধ্যের প্রেম আরও মজবুত হয়ে যেত। কিন্তু সাসপেন্স বাড়তে যাচ্ছিল যে কখন এই রহস্য খুলে যাবে। এক সন্ধ্যায় দুজনে একটা পুরনো পার্কে বসেছিল। নিহারিকার চোখ থেকে অশ্রু ঝরছিল। সে বলল, অর্জুন, পাপার রাগ দিন দিন বাড়ছে। তারা বলে যদি আমি তোমার সঙ্গে না ছাড়ি, তাহলে তারা আমার রিশতা চিরকালের জন্য ভেঙে দেবে। আমার ভয় লাগছে। অর্জুন তার হাত ধরে বলল, নিহারিকা, রিশতা রক্ত থেকে না, বিশ্বাস থেকে চলে। যদি তারা আমাদের গ্রহণ না করে, তাহলে এটা তাদের জিদ, কিন্তু তুমি ঘাবড়াও না। আমি প্রত্যেক হালতে তোমার সঙ্গে আছি। আমরা লড়ব। কিন্তু নিহারিকা কাঁপা আওয়াজে বলল, অর্জুন, আমার ভয় যে পাপা কোনো বড় পদক্ষেপ না নেয়। তাদের অহংকার তাদের সত্য দেখতে দেয় না এবং আমি চেয়েও তাদের হৃদয় পরিবর্তন করতে পারছি না। অর্জুন হেসে বলল, প্রেমের জয় সময় লাগে, কিন্তু হার তখন হয় যখন আমরা নিজে হার মেনে নিই। আমরা মানব না। এবং সেই সন্ধ্যা দুজনের জন্য সাহসের নতুন রশ্মি নিয়ে এলো।
কিন্তু বাইরে সমাজের চাপ বাড়তে যাচ্ছিল। নিহারিকার পাপা সমাজ এবং আত্মীয়দের সামনে তাদের সম্মানের প্রশ্ন বানিয়েছে। তারা বন্ধুদের বলতো, আমার মেয়ে কোনো গরিব বাড়িতে যাবে না, যদি সে আমার কথা না মানে তাহলে আমি তাকে উত্তরাধিকার থেকে বেদখল করব। এবং এই কথাগুলো পাড়ায় ছড়িয়ে গেল। লোকেরা নিহারিকাকে তাচ্ছিল্য করত। কেউ বলতো, এত বড় বাড়ি, এত সম্পদ এবং মেয়ে একটা সাধারণ ছেলের ওপর ফিদা। তো কেউ হেসে বলতো, দেখো, শেষে বাবার জয় হবে, এই রিশতা ভেঙে যাবে। এবং নিহারিকা এই কথায় ভেঙে পড়তে লাগল। তার হৃদয়ে দুঃখ বাড়তে যাচ্ছিল। কিন্তু প্রত্যেকবার অর্জুন তাকে সাহস দেয়, বলতো, নিহারিকা, লোকেরা সেই বলে যা তাদের দেখা যায়, কিন্তু আমাদের সেই করতে হবে যা হৃদয়কে শান্তি দেয়। যদি আমরা সঠিক হই, তাহলে একদিন এই লোকেরাই আমাদের উদাহরণ দেবে। এবং এই সংগ্রাম দুজনের জন্য কোনো বড় পরীক্ষার থেকে কম ছিল না, যেখানে প্রত্যেক মুহূর্তে সাসপেন্স ছিল যে কি তারা জিততে পারবে না হারবে। কিন্তু তাদের প্রেম প্রত্যেক কষ্টকে শক্তিতে পরিবর্তন করছিল। একদিন নিহারিকার পাপাকে জোরে ডাঁটতে বলল, যদি তুমি সেই ছেলের সঙ্গে না ছাড়ো, তাহলে আমি তোমার বিয়ে অন্য কোথাও করে দেব, এবং সেটাও তাড়াতাড়ি। নিহারিকার চোখে অশ্রু ছিল, কিন্তু আওয়াজ মজবুত ছিল। সে পাপার চোখে দেখে বলল, পাপা, আপনি আমার জীবনের সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু হৃদয়ের না। আমার হৃদয় অর্জুনের এবং থাকবে। আপনি চাইলে আমাকে বাড়ি থেকে বার করে দিন,
কিন্তু আমি আমার প্রেমের সঙ্গে ধোখা করব না। এবং এই কথা শুনে বাড়িতে ঝড় এলো। আত্মীয়রা কথা বানাতে লাগল, পাপার রাগ আকাশ ছুঁয়ে গেল। কিন্তু সেই দিন নিহারিকা ঠিক করে নিল যে এখন সে তার রিশতাকে কোনো ভয়ে ছাড়বে না। সেই রাতে সে জানালা দিয়ে আকাশ দেখে প্রার্থনা করতে থাকল, ভগবান, যদি আমার প্রেম সত্য হয় তাহলে আমাকে শক্তি দাও, আমি হার মানব না। এবং অন্যদিকে অর্জুন তার ছাদে বসে সেই দোয়া করছিল। সে জানত যে এখন আসল লড়াই শুরু হয়েছে। নিহারিকার পাপা ঘোষণা করল যে তারা তাদের মেয়ের বিয়ে তাদের সমান বাড়িতে করবে, যত কিছু হোক না কেন। এই খবর শুনে নিহারিকার হৃদয় ভেঙে গেল। সে জানত যে সময় কম, যদি সে এখন সাহস না দেখায় তাহলে তার জীবন চিরকালের জন্য অন্যের হয়ে যাবে। সেই রাতে সে অর্জুনকে ফোন করল। আওয়াজ কাঁপছিল, অশ্রু সরছিল। অর্জুন, পাপা আমার বিয়ে অন্য কোথাও ঠিক করছে, আমি কি করব? আমি তোমার ছাড়া বাঁচতে পারি না। এবং অর্জুন দৃঢ় স্বরে বলল, নিহারিকা, এখন ভয় পাওয়ার সময় না, এটা আমাদের সময়, তুমি সাহস রাখো। আমি কাল তোমার বাড়িতে আসব এবং সবার সামনে সত্য বলবো। যদি মঞ্জুরি মিলে তাহলে ভালো, নয়তো আমি তোমাকে নিয়ে গিয়ে আমার করে নেব। আমি তোমাকে হারাতে পারি না। পরের দিন অর্জুন তার মাকে সব বলল। মা ছেলের মাথায় হাত রেখে বলল, বেটা, যদি এটা সঠিক লাগে তাহলে পিছিয়ে যেও না। সত্য প্রেম ভগবানের দান, তাকে পালন করা সবচেয়ে বড় ধর্ম।
এবং অর্জুন পরের দিন নিহারিকার বাড়িতে পৌঁছল, যেখানে সগাইয়ের প্রস্তুতি চলছিল। আত্মীয় পাড়া সব জমা ছিল। অর্জুন দরজায় পা রাখতেই জোরে বলল, নিহারিকা আমার এবং আমি তাকে আমার করে রাখব। সব অবাক হয়ে গেল। হলে নীরবতা ছড়িয়ে পড়ল। নিহারিকার পাপার রাগে লাল হয়ে বলল, কে তুমি যে আমার সম্মান খারাপ করছো? অর্জুন মজবুত আওয়াজে বলল, আমি সেই যে আপনার মেয়ের হৃদয়কে বুঝেছে, তার স্বপ্নের সম্মান করেছে। স্যার, আপনি সম্পদের কথা বলেন, কিন্তু জীবন প্রেম থেকে চলে। নিহারিকা যদি আমার না হয়, তাহলে কারণ না হবে, কারণ তার হৃদয় আমার। তখন নিহারিকা ঘর থেকে বাইরে এলো। অশ্রু ঝরছিল। সে সবার সামনে অর্জুনের হাত ধরল এবং বলল, পাপা, আমি অর্জুনের সঙ্গেই বিয়ে করব। আপনি চাইলে আমাকে উত্তরাধিকার থেকে বার করে দিন, কিন্তু আমি আমার হৃদয়ের সঙ্গে ধোকা করব না। আমি তার সত্য প্রেমের মূল্য বুঝি। হল চুপ হয়ে গেল। আত্মীয়রা ফিসফিস করতে লাগল। নিহারিকার পাপার মুখ বদলে গেল। রাগের জায়গায় অসহায়তা এলো। তারা চেয়ারে বসে গভীর শ্বাস নিল এবং বলল, শায়েদ আমি ভুল ছিলাম। আমি সর্বদা টাকাকে রিশতার থেকে বড় ভেবেছি, কিন্তু আজ আমার মেয়ে শিখিয়েছে যে আসল সম্পদ প্রেম। তারপর তারা দুজনের হাত জুড়ে দিল এবং বলল, যাও, সুখী হও, আমার দোয়া তোমাদের সঙ্গে। সেই মুহূর্তে অর্জুন এবং নিহারিকার চোখ থেকে সুখের অশ্রু বেরিয়ে এলো। তারা পাপার পা ছুঁয়ে নিল। বাড়িতে তালি গুঞ্জিত হল এবং সেই
মুহূর্ত এত ভাবপ্রবণ ছিল যে প্রত্যেকের চোখ ভিজে গেল, যেন একটা লম্বা ঝড় থেমে গেছে। কয়েকদিন পর ধুমধাম করে অর্জুন এবং নিহারিকার বিয়ে হল। অর্জুনের মায়ের চোখে সুখের অশ্রু ছিল। সে ভাবছিল যে তাদের ছেলে না শুধু অফিসার হয়েছে, বরং জীবনের সবচেয়ে বড় লড়াই জিতেছে। বিয়ের রাতে বারান্দায় বসে অর্জুন নিহারিকাকে বলল, দেখো, আমি বলতাম না যে সত্যপ্রেম কখনো হারে না, সে প্রত্যেক কষ্টকে পার করে যায়। নিহারিকা হাসল, অশ্রু চমকাচ্ছে, বলল, অর্জুন, জীবন আমাদের একবার অসম্পূর্ণ ছেড়েছে, কিন্তু এখন আমরা চিরকালের জন্য এক। কোনো স্টেশন আমাদের আলাদা করতে পারবে না। এবং সেই মুহূর্ত এত হৃদয় ছুঁয়ে যাওয়া ছিল যে লাগছিল যেন সারা দুনিয়ার সুখ তাদের কাছে এসেছে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে প্রেম শুধু শব্দের প্রতিশ্রুতি না, বরং একটা এমন রিশতা যেখানে বিশ্বাস এবং সাহস প্রত্যেক ঝড়কে থামিয়ে দেয়। এবং যদি প্রেম সত্য হয়, তাহলে সে প্রত্যেক বাধাকে পার করে জয়লাভ করে। এখন প্রশ্ন আপনাদের থেকে, যদি আপনি এমন পরিস্থিতিতে থাকেন এবং আপনার আপনজনেরা আপনার প্রেমের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রত্যেক ধরনের চাপ দিত, তাহলে কি আপনি আপনার রিশতার জন্য দাঁড়িয়ে লড়াই করতেন এবং প্রত্যেক কষ্টের মুখোমুখি হতেন, অথবা পরিবারের ইচ্ছা মেনে চুপচাপ সব সহ্য করতেন এবং আপনার প্রেম কুরবান করতেন? কমেন্টে আপনার মতামত অবশ্যই বলুন, কারণ আপনার গল্পও কাউকে সাহস দিতে পারে। এবং হ্যাঁ, যদি এই গল্প আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওকে লাইক করুন, বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল কাহানি বাই প্রভাতকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে প্রত্যেক সপ্তাহে এমনই ভাবপ্রবণ, সাসপেন্স ভরা এবং শিক্ষা দেওয়া গল্প মিলবে যা আপনার জীবনকে ছুঁয়ে যাবে। মিলব পরের গল্পে। ততক্ষণ প্রেম পালন করতে থাকুন, সাহস রাখুন এবং জীবনকে হেসে জিততে থাকুন। জয় হিন্দ, জয় হিন্দ।